ওখানে কি করছো বলো?
আমি পাত্রে খেতে এসেছি।
Welcome my channel. তো আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের ক্লাবের ঠাকুর ভাসান, সরস্বতী ঠাকুর, ওটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকের ব্লগটা হঠাৎ করেই শুরু করলাম। আজকে আমাদের এখানে সরস্বতী ঠাকুর বিসর্জন, সেই উপলক্ষে কিছু অন্নকূট হচ্ছে, সেই অন্নকূটে আমরাই খাওয়াচ্ছি। আর এই দেখো আমি খেতে দিচ্ছি, ছ্যাঁচড়া দিচ্ছি, আর ওই হচ্ছে রিয়া খিচুড়ি দিচ্ছে। আর এই দেখো সবাই খেতে বসেছে, আর 200 জনের মতন খেয়েছে। তো আমরা মেয়েরাই সব পরিবেশন করছিলাম। আর এই দেখো আমি এখন আবার খিচুড়ি দিচ্ছি, একজন পার্সেল নিয়ে যাবে বললো টিফিনে দিতে, তো ওকে টিফিনে দিয়ে দিচ্ছি। আর বোঁদে দিচ্ছি, বলছে আর একটু দাও না, আমি অত বোঁদে খাস না, মোটা হয়ে যাবি। আর যেহেতু এখানে ভয়েসটা আমি করছি, কারণ ওখানে ভীষণ গান চলছিল। আর এখানে দেখো আবার এক পুত বসেছে, প্রথম ব্যাচটা হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচ বসেছে। দ্বিতীয় ব্যাচে এরা বলছে কি করছো, আমি বলছি জাস্ট এই একটু ভিডিও বানাচ্ছি। আর ওরা দেখছে, হাই করছে। অনু আমাদের খেতে বসেছে। আর এখানে আছে কবিতা, তো এখানে রিয়া দাঁড়িয়ে আছে, সবাইকে দেখাচ্ছি। আর এখানে রিম্পা দেখো কেমন টেবিলটা পরিষ্কার করছে। বন্ধুরা যেহেতু এখানে আর এখানে তনুশ্রী দেখো প্রসাদ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। যেহেতু এখানে গান চলছিল সেই জন্য আমি ভয়েস ওভারটা তখন পুরো দিতে পারিনি, এখন আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি, তোমরা একটু এটা অ্যাডজাস্ট করে নেবে। আর এখানে রিয়া দেখো দাঁড়িয়ে আছে, মেঘা বসে আছে, আর এই হচ্ছে আমি। মেঘাকে কিছু একটা বলছিলাম তখন আমি, এত গান চলছিল না, এই আমি প্রসাদ খাচ্ছি, মেঘা বলছে তুই কত প্রসাদ খাবি, ওটাই দেখছি আর হাসছি আমি। প্রসাদটা দারুণ ছিল। আর এখানে দেখো রিম্পা দাঁড়িয়ে আছে, আমাদের সবাই দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো মাম্পি খেতে বসেছে, রাজা, আর এখানে আমরা দুজনে খেতে বসেছি, তোমার দাদাভাই আর আমি। খিচুড়িটা দারুণ খেতে ছিল, ওটাই আমি বলছি, গান চলছিল তো সেই জন্য তখন ভয়েসটা দিইনি, আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি। আর গান চলতে চলতে একটা এমন গান চালিয়েছে, নাচতে লেগে গেছি খেতে খেতে। আর এখানে দেখো সুজয় খেতে বসেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে এন্ড করলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সকলকে টাটা, লাভ you, by, শুভরাত্রি।